ফাইনালি অনেক অনেক অপেক্ষার পরে তাণ্ডব সিনেমার অফিসিয়াল টিজার ভাই আসতে আছে। তো তাণ্ডবের অফিসিয়াল টিজার কবে আসবে এবং কি এটা কোন টাইমে আসতে পারে, তো এই সবগুলো বলবো এই ভিডিওতে, তো আমার সঙ্গেই থাকো। তো হে গাইস, আমি সফর। তো অনেক দিন ধরে এই ভিডিও দিই না, কারণ আমাদের এখানে তোমরা জানো যে পাকিস্তান এবং কি ইন্ডিয়ার যুদ্ধ হয়েছিল, তো তারপরে কারেন্টটা কেটেছিল, তো সেই কারণে রেগুলার ভিডিও আসে নাই। তো এখন থেকে ভাই রেগুলার ভিডিও আসবে, তো আমার সঙ্গেই থাকো। তো প্রথমে যদি বলি যে তাণ্ডব সিনেমাটার অফিসিয়াল টিজার কবে আসতে পারে এবং কি কোন টাইমে আসতে পারে, তো এর আগে তোমাদেরকে বলি যে তাণ্ডব সিনেমাটার ভাই আজকে থেকে 20 দিন পরে তাণ্ডব সিনেমাটা ভাই রিলিজ হবে। তো তাণ্ডব সিনেমাটা যদি 20 দিন পরে রিলিজ হয়, তাহলে তাণ্ডব সিনেমাটার প্রমোশন ভাই দ্রুত গতিতে চলার কথা ছিল, কিন্তু ভাই তাণ্ডব সিনেমাটার শুটিংয়ের করবে করে দ্রুত গতিতে ভাই তাণ্ডবের প্রমোশন চলে নাই। তো এখন থেকে ফাইনালি ভাই 17 তারিখ থেকে তাণ্ডবের দ্রুত গতিতে ভাই প্রমোশন চলবে এবং কি তাণ্ডবের শুটিংও চলবে। আর শোনা যাচ্ছে যে তাণ্ডবের শুটিং ভাই এক সপ্তাহ করলেই ভাই শেষ হয়ে যাবে। তো এক সপ্তাহ শুটিং শেষ করে ভাই তাণ্ডব সিনেমাটা পোস্ট প্রোডাকশনে কাজ করবে, আর মাত্র 20-22 দিনের মধ্যে এই সিনেমাটাকে ভাই কমপ্লিট করে সেন্সর বোর্ডে জমা দিয়ে এই সিনেমাটাকে ভাই পাস করেও নেবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ভাই তাণ্ডব সিনেমাটার প্রমোশন নিয়ে আমরা অনেকেই আওয়াজ তুলছিলাম এমনকি অনেকেই বলছি যে তাণ্ডব সিনেমার টিজার কবে আসবে, তাণ্ডব সিনেমার টিজার কই। তো ফাইনালি ভাই সেটা এখন জানা গেল, তাণ্ডব সিনেমাটার টিজার ভাই এখন রেডি হয়ে গেছে এবং কি এডিটিংয়ের কাজ চলতেছে। তো রায়হান রাফি নিজে একটা পোস্ট করছেন, তো সেই পোস্টে আমরা দেখতে পাচ্ছি যে তাণ্ডব সিনেমাটার এডিটিং চলতেছে এবং কি তার পাশে একটা কম্পিউটার আমরা দেখছি লেয়ার লেয়ার। তো ওই লেয়ারে বোঝা যাচ্ছে যে তাণ্ডব সিনেমাটার ভাই এডিটিংয়ের কাজ দ্রুত গতিতে চলতেছে এবং কি মহেন্দ্র সোনি বলছে যে আমাকে রায়হান রাফি মানা করছে তাণ্ডব সিনেমার কিছু লিক করতে। তো তাণ্ডব সিনেমাটার কিছু লিক করতে ভাই রায়হান রাফি যদি মানা করছে, তাহলে তাণ্ডব সিনেমাটার টিজার ভাই জলদি আসতে যাচ্ছে। তো এখন শোনা যাচ্ছে যে তাণ্ডব সিনেমাটার অফিসিয়াল টিজার 17 তারিখে আসতে যাচ্ছে। তো 17 তারিখে কোন টাইমে আসতেছে? তো 17 তারিখে ভাই সন্ধ্যা 7টাও হতে পারে এবং কি 5টায় থেকে 7টা হতে পারে। তো সন্ধ্যা 5টায় থেকে 7টার মধ্যে তোমরা রেডি থাকো, 17 তারিখে তাণ্ডবের টিজার আসতে আছে। তো এটা নিয়ে আমি অনেকটাই এক্সাইটেড ছিলাম এবং কি আমি অনেকটাই হ্যাপি, কারণ তাণ্ডব সিনেমাটা নিয়ে আমার এক্সপেকটেশন বরবাদের থেকে ভাই 100 গুণ বেশি, কারণ এখানে রায়হান রাফি আছে। তো রায়হান রাফির উপরে আমি পুরো ভরসা করি, কারণ রায়হান রাফি যেগুলো পাইপলাইনের সিনেমা আমরা দেখতে পারছি, পরাণ, সুড়ঙ্গ, তুফান, এরপর আমরা তাণ্ডব, তো সেই জন্য আমি প্রচুর এক্সাইটেড তাণ্ডব সিনেমাটাকে নিয়ে। এর পাশাপাশি মেগাস্টার শাকিব খান আছে, কারণ আমরা সাকিবিয়ান, আর সাকিবিয়ান বলেই কথা যে মেগাস্টার শাকিব খান যেখানে আছে আমরাও সেখানে আছি। তো সেই জন্য ভাই আমি আরও হাজার গুণ এক্সাইটেড তাণ্ডব সিনেমাটার জন্য। তাণ্ডবের টিজার 17 তারিখে আসবে, এটাই আমরা আশা করি, এটা জানি মিস না হয়। যেরকম আমরা 12 তারিখে আশা করছিলাম যে তাণ্ডবের টিজার আসবে, সেটা ভাই মিস হয়ে গেছে। তো আমরা 17 তারিখে আশা করবো সেটা জানি মিস না হয়, আমরা দোয়া করবো এবং কি আমরা এক্সপেকটেশন করবো। তো ওভারঅল তাণ্ডব সিনেমার টিজার ভাই 17 তারিখে 5টায় থেকে 7টার মধ্যে আসতে যাচ্ছে। তো এটা নিয়ে তোমাদের কি মতামত সেটা অবশ্যই বলে যাবে। আর ওভারঅল যদি আমার এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। Thanks for watching, bye.